বরই মাখা, বরইয়ের ঝালা এক একজন এক এক নামে বলে, তো আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বরইয়ের ঝালা বলি। এভাবে বরইয়ের ঝালা খেতে অনেক অনেক মজা লাগে। এভাবে কে কে খেয়েছেন এবছরে বরইয়ের ঝালা? আমরা তো অনেক মজা করে খেয়েছি আর এত ভালো লেগেছে। এটা
মাশাল্লাহ, আমাদের বড়ইয়ের গাছে অনেক অনেক বড়ই ধরেছে। আর এইভাবে আমরা ঝুঁকার দিচ্ছিলাম আর এইভাবে পড়তেছিল বড়ই। আর আমরা বড়ইগুলো নিয়ে এসে শিল নোড়াতে আমরা ঝালা বানাচ্ছিলাম। আর ঝালাটা খেতে এত এত মজা হয়েছে যা বলার মতো না। আর আমার তো ভিডিওটা এডিটিং করতে যেত জিহ্বায় পানি চলে আসতে।
আমরা এখানে সব বড়ইগুলাকে এভাবে একটা একটা করে থেতা করে নিব। আর এইভাবে বড়ইয়ের ঝালা খেতে তো বেশ ভালো লাগে। আর এদিকে আমরা সবগুলো বড়ই একটা একটা করে থেতা করে নিচ্ছি। আর এই তো দেখেন ফাইনালি আমাদের বই থেতা করা শেষ। এখন হচ্ছে আমরা চুলায় হচ্ছে শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছি। তারপরে এখানে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর ভালোভাবে মাখিয়ে নিব। ভাতিজির হাতের সবসময় এই বই মাখাটা অনেক অনেক মজা হয়, কারণ ও সবসময় সব কিছুরই ঝালা বানায়। অনেকদিন ধরে বইয়ের মাখা খাওয়া হয়নি, কারণ এবছর তো প্রায় শেষ হয়ে যাচ্ছে আমাদের গাছের বড়ই, তাও মাখানো হয়নি। ও আসছে আর শুরু করে দিয়েছি আমরা বইয়ের মাখা। এখন আমরা পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, তারপরে একটু জিরা গুঁড়ি দিয়ে দেবো, তাহলে আমাদের বইয়ের মাখা হয়ে যাবে। আর যারা খেতে পারেন তারা অবশ্যই চিনি বা গুড় মিশিয়ে খাবে, যেমন আমার আম্মা একদমই টক পারে না, এই জন্যে আমার আম্মা সবসময় চিনি বা গুড় মিশিয়ে এই বড়ইয়ের ঝালাটা খায়। আসলে আমরা খাই না, কিন্তু আমার আম্মা খায়, কারণ আমার আম্মা কয়েকজন ভাবি আছে তারাও একদমই টক খেতে পারে না, তারা চিনি বা গুড় মিশিয়ে খায়। যেহেতু আমাদের গাছের বড়ইটা অনেক অনেক টক, এই জন্যে। আর এখানে আমরা আবারও দিয়ে দিলাম জিরা গুঁড়ি, আর হয়ে গেল আমাদের ফাইনালি বড়ইয়ের ঝালা।
এদিকে তো অনেকগুলো বড়ই বাসায় নিয়ে আসা হয়েছে গাছ থেকে পেড়ে। আর আমার ছেলের কাণ্ড দেখেন, কাণ্ড দেখে আপনারাই হাসবেন। এবছরে কে কে বড়ই মাখা বা বড়ইয়ের ঝালা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।